Bangla s tube চ্যানেলের সাপোর্টের জন্য সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করে অন করে দিন, যাতে আপনার প্রয়োজনীয় ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। নমস্কার বন্ধুরা, এর মধ্যে সবথেকে বড় খবর, শিক্ষার ভারসাম্য এবং সমতা রক্ষার জন্য পশ্চিমবঙ্গ সরকার নিয়োগ করতে চলেছেন কন্ট্রাকচুয়াল শিক্ষক। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের সমন্বয়ে একটি চাঁদের হাট বসে। সেখানে শিক্ষা শিক্ষকতা নিয়ে অনেক আলোচনা হয়। সেই আলোচনার মধ্য দিয়ে কিন্তু এরকমই খবর কিন্তু স্পষ্টভাবে উঠে এসেছে। আমরা অবশ্যই বিস্তারিত খবরটি পড়বো। তার আগে বন্ধুরা, আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সঙ্গে বেল আইকনটি অন করে দেবেন। বন্ধুরা, এই চ্যানেলের মাধ্যমেই আপনারা সমস্ত খবরাখবর পেয়ে যাবেন, কবে ফর্ম ফিল আপ হবে, কখন কি হবে, কিভাবে নিয়োগ হবে অবশ্যই। তো বন্ধুরা চলুন আমরা এক নজরে দেখে নিই। দেখেন, জীবিকা দিশারি আমার সবথেকে ফেভারিট একটি নিউজ সাইট। তো বন্ধুরা, কালকে কি কি আলোচনা হয়েছে তা কিন্তু এই জীবিকা দিশারিতে লিপিবদ্ধ করা হয়েছে। দেখুন, এখানে প্রথমত বলা হয়েছে পঞ্চম শ্রেণী যুক্ত হতে পারে প্রাইমারিতে, কলেজের পর স্কুলে ইন্টার্ন এর সুযোগ। তো বন্ধুরা, আমি সমগ্র লেখাটি পড়ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আজ সোমবার চোদ্দ জানুয়ারি নবান্নের শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাধ্যক্ষ, স্কুল কলেজের প্রতিনিধি, শিক্ষা পর্ষদ বোর্ডের সভাপতিদের নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকের আলোচনায় নতুন কলেজ ও বিশ্ববিদ্যালয় নির্মাণ এবং শিক্ষা ক্ষেত্রে মানোন্নয়নের পাশাপাশি শিক্ষক পদের নিয়োগের বিষয়টি নিয়েও আলোচনা হয়। কিছুদিন আগে দাড়িভিটা কাণ্ড শিক্ষাক্ষেত্রে শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়ে একটি বড় প্রশ্ন চিহ্ন তুলে দিয়েছিল। সব জায়গায় শিক্ষকের সংখ্যার ভারসাম্য বজায় নেই। জেলার প্রত্যন্ত অঞ্চলে স্কুলগুলিতে শিক্ষকের অভাব রয়েছে, তাই শিক্ষকের ভারসাম্য আনার কথা এদিন স্পষ্ট করে মুখ্যমন্ত্রী তার বক্তব্যে উল্লেখ করেন। শিক্ষকের সমস্যা সবথেকে বেশি প্রাথমিক স্তরে রয়েছে, সেই কারণে প্রাথমিক স্তরের সঙ্গে পঞ্চম শ্রেণী কে যুক্ত করা যাবে কিনা সে ব্যাপারে চিন্তা ভাবনা চলছে বলে জানান তিনি। উল্লেখ্য, বর্তমানে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এখন আপার প্রাইমারি স্তর হিসাবে রয়েছে। যদি বেশিরভাগ রাজ্যেই প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাইমারি স্তর হিসাবে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া হয়ে থাকে। অন্যদিকে শিক্ষক ভারসাম্য বজায় রাখতে আরেকটি নতুন ভাবনার কথা জানান তিনি। কলেজ পাস করার পর ছাত্রছাত্রীরা স্কুলে গিয়ে শিক্ষানবিশ বা ইন্টার্ন হিসেবে কাজ করার সুযোগ পাবেন। দু বছরের জন্য ইন্টার্নশিপ করতে পারবেন। এখানে ইন্টার্নশিপ শিক্ষকতার জন্য প্রাইমারি স্তরে দু হাজার টাকা এবং মাধ্যমিক স্তরে আড়াই হাজার টাকা ভাতা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এখানে আরও বলা হয়েছে যে দু বছরের ইন্টার্নশিপ করার পর একটি সার্টিফিকেট দেওয়া হবে এবং পরবর্তীকালে তাদের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে অনেকটা সুবিধা হয় বলে মনে করেন তারা। এখানে দেখেন আরো বলা হয়েছে, তবে শিক্ষক নিয়োগে বিলম্ব হচ্ছে, অসংখ্য শিক্ষাপ্রার্থী শিক্ষক নিয়োগের অপেক্ষা রয়েছেন। শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দ্রুত করার ব্যাপারে আলাদা করে কিছু এদিন মিটিং এর পর ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের যে শিক্ষার যে সিস্টেম ছিল সেটি কিন্তু পাল্টাতে চলেছে এবং এখানে কিন্তু স্পষ্টভাবে কিছু বোঝা যাচ্ছে না যে কবে শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়াগুলি স্থগিত রয়েছে, থেমে রয়েছে, সেগুলি কবে হবে। তবে একটি কথা এখান থেকে স্পষ্ট যে যারা শিক্ষকতা করতে চান, অর্থাৎ পেশা হিসেবে শিক্ষকতা নিতে চান, তারা কিন্তু মোটামুটি দু বছরের সুযোগ কিন্তু অলরেডি পাবেন। তো অল্প পয়সার বিনিময় হলে দু বছর কাজ করার পর আপনারা একটা সার্টিফিকেট পাবেন, যে সার্টিফিকেট কিন্তু অবশ্যই আপনারা জানেন যে যেটি ভাইভাতে অনেক কাজে দেয়। পরবর্তী যখন আপনারা পরীক্ষায় বসবেন তখন কিন্তু সেই সার্টিফিকেট কিন্তু অবশ্যই কাজে দেবে, সেখান থেকে নির্ধারিত নাম্বার থাকবে সেই সার্টিফিকেটের জন্য এবং পরবর্তী লাইফে কিন্তু সেটি আপনাদের অনেক কাজে লাগবে। তো বন্ধুরা, কবে ফর্ম ফিল আপ হবে, কীভাবে কাজ শুরু হবে আপনারা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, সঙ্গে বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর বন্ধুরা, ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.